আসসালামু আলাইকুম। ইজরায়েল হামাসের যুদ্ধ চলার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন দর্শক, শ্রোতা ও পাঠকদের কাছে ঠিকমতো পৌঁছাতে দেওয়া হচ্ছে না। Facebook কর্তৃপক্ষ কঠোরভাবে এগুলো নিয়ন্ত্রণ করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক অনুসন্ধানে এমনটা দেখা গেছে। তবে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা বলেছে, ইচ্ছাকৃতভাবে নির্দিষ্ট কণ্ঠস্বর দমনের অভিযোগ দ্ব্যর্থহীনভাবে মিথ্যা। ফেসবুকের তথ্য উপাত্তগুলো ব্যাপকভাবে বিশ্লেষণ করেছে বিবিসি। এতে দেখা গেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরের বার্তা কক্ষগুলোর সঙ্গে দর্শক, শ্রোতা ও পাঠকদের মিথস্ক্রিয়া কমে গেছে। কিছু ফাঁস হওয়া নথিতে বিবিসি দেখতে পেয়েছে, মেটার মালিকানাধীন আরেক সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রাম কর্তৃপক্ষ দুই হাজার তেইশ সালের অক্টোবরের পর থেকে ফিলিস্তিন সংক্রান্ত মন্তব্যগুলোর উপর নিয়ন্ত্রণ আরোপ করেছে। ইসরায়েলের গাজা যুদ্ধ শুরু হওয়ার পর হাতে গোনা কয়েকজন বহিরাগত সাংবাদিককে গাজা উপত্যকায় ঢুকতে দেওয়া হয়েছিল। ইসরায়েলি সেনাবাহিনীর পাহারায় তারা ঢুকতে পেরেছেন। যারা গাজার অধিবাসীদের কথা শুনতে চান, তাদের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম খুব গুরুত্বপূর্ণ। তাদের কাছে Palestine T V, Wafa news agency ও আল ওয়াতান নিউজের মতো সংবাদ মাধ্যমগুলোর Facebook পেজ গুরুত্বপূর্ণ সংবাদ সূত্র হয়ে উঠেছে। এসব সংবাদ মাধ্যম পশ্চিম তীরের বাইরে থেকে পরিচালিত হয়। ফিলিস্তিন ভিত্তিক বিশটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের Facebook পেজে দর্শক, শ্রোতা ও পাঠকদের সম্পৃক্ততা যাচাই করেছে বিবিসি নিউজ অ্যারাবিক। গত বছরের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরুর আগে পরের সম্পৃক্ততা যাচাইও তুলনা করা হয়েছে। একটি সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্ট কতটা প্রভাব ফেলছে ও কতজন লোক এর বিষয়বস্তু দেখছেন তার একটি মূল পরিমাপক এঙ্গেজমেন্ট বা সম্পৃক্ততা। মন্তব্য ও প্রতিক্রিয়া জানানো ও পোস্ট শেয়ার করার মধ্য দিয়ে দর্শক, শ্রোতা ও পাঠক এসব মাধ্যমে সম্পৃক্ত হন। যুদ্ধকালে অডিয়েন্স এঙ্গেজমেন্ট বা শ্রোতা পাঠক সম্পৃক্ততা বাড়বে বলে ধারণা করা হয়। অথচ দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর ফিলিস্তিনি সংবাদ মাধ্যমের পাঠক সম্পৃক্ততা সাতাত্তর শতাংশ কমেছে। ফেসবুকে প্যালেস্টাইন টিভির ফলোয়ার সংখ্যা আটান্ন লাখ। টেলিভিশন চ্যানেলটির বার্তা কক্ষে নিযুক্ত সাংবাদিকেরা বলেছেন, আগে ফেসবুকে তাদের পোস্টগুলো যত মানুষের কাছে পৌঁছাতো সেই সংখ্যা এখন ষাট শতাংশ কমে গেছে। এ সংবাদ মাধ্যমের তারিক জিয়াদ নামের এক সাংবাদিক বলেন, মিথস্ক্রিয়া সম্পূর্ণভাবে নিয়ন্ত্রিত অবস্থায় আছে এবং মানুষের কাছে আমাদের পোস্টগুলো পৌঁছানো বন্ধ হয়ে গেছে। ফিলিস্তিনি সাংবাদিকেরা অভিযোগ করে আসছেন, তাদের অনলাইন কন্টেন্টগুলোর ওপর ছায়া নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে মেটা। আরও পরিষ্কার করে বললে, ফেসবুকে কতজন মানুষ কন্টেন্টগুলো দেখতে পাবেন তা নির্ধারণ করে দিচ্ছে মেটা। এ অভিযোগ যাচাই করতে ফেসবুকে বিশটি ইসরায়েলি সংবাদ সংস্থার পেজে একই ধরনের ডেটা বিশ্লেষণ করেছে বিবিসি। এতে দেখা গেছে, এগুলোর পেজে বিপুল সংখ্যক যুদ্ধ সংক্রান্ত কন্টেন্ট প্রকাশ করার পরও তাদের দর্শক, শ্রোতা ও পাঠকের সংখ্যা প্রায় সাতত্রিশ শতাংশ বেড়েছে। ফিলিস্তিনি নাগরিক ও মানবাধিকার সংগঠনগুলো এর আগেও মেটার বিরুদ্ধে অভিযোগ তুলেছিল। বলেছিল, প্রতিষ্ঠানটির বস্তুনিষ্ঠভাবে অনলাইন তৎপরতা সামাল দিতে ব্যর্থ হয়েছে। দুই হাজার একুশ সালে কোম্পানিটির তত্ত্বাবধানে প্রকাশিত এক স্বাধীন প্রতিবেদনে বলা হয়েছিল, ইচ্ছাকৃতভাবে নয়, বরং মডারেটরদের মধ্যে আরবি ভাষা সংক্রান্ত দক্ষতার অভাব থাকায় এমনটা হচ্ছে। ভাষা দক্ষতা না থাকায় তারা নিরীহ শব্দ ও বাক্যাংশগুলোও আক্রমণাত্মক বা হিংসাত্মক হিসেবে ব্যাখ্যা করে ফেলেন। মেটা ভাষা সংক্রান্ত যে ব্যাখ্যাটি দিয়েছে তা আসলে কতটুকু সত্য তা জানতে অন্য জায়গার তিরিশটি আরবি ভাষার সংবাদ মাধ্যমের facebook পেজ নিয়ে একই বিশ্লেষণ করেছে বিবিসি। এসব সংবাদ মাধ্যমের মধ্যে স্কাই নিউজ, এরাবিয়া ও আল জাজিরাও ছিল। বিশ্লেষণে দেখা গেছে, এসব পেজে কর্তৃপক্ষের সাথে পাঠকদের সম্পৃক্ততা গড়ে প্রায় একশো শতাংশ বেড়েছে। বিবিসির গবেষণার বিষয়ে জানতে চাওয়া হলে মেটা কর্তৃপক্ষ বলেছে, তারা কিছু গোপন রাখেনি। মেটা আরও বলছে, তারা মত প্রকাশের স্বাধীনতায় ভারসাম্য রক্ষা করতে গিয়ে চ্যালেঞ্জের মুখে পড়ছে, কারণ ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আছে এবং মেটার নিজস্ব নীতিমালার আওতায় একে বিপজ্জনক সংগঠন বলে বিবেচনা করা হয়। প্রযুক্তি প্রতিষ্ঠানটি বলেছে, যেসব facebook পেজে যুদ্ধের বিষয়ে একচেটিয়াভাবে পোস্ট করা হয় সেগুলোতে পাঠক সম্পৃক্ততার উপর প্রভাব পড়ার সম্ভাবনা বেশি। এক মুখপাত্র বলেন, আমরা স্বীকার করছি আমাদের ভুল হয়েছে, কিন্তু আমরা ইচ্ছা করে নির্দিষ্ট কণ্ঠস্বরকে দমন করি বলে যে ইঙ্গিত দেওয়া হচ্ছে তা দ্ব্যর্থহীনভাবে মিথ্যা। ইনস্টাগ্রাম সংক্রান্ত ফাঁস হওয়া নথি। পাঠক সম্পৃক্ততার প্রভাবের বিষয়ে মেটার সাবেক ও বর্তমান পাঁচ কর্মীর সাথে কথা বলেছে বিবিসি। তারা বলেছেন, ফিলিস্তিনি ব্যবহারকারীদের বিষয়ে তাদের কোম্পানির নীতিমালা আছে। নাম প্রকাশ না করার শর্তে এক ব্যক্তি ইনস্টাগ্রামের অ্যালগরিদমে পরিবর্তন বিষয়ে ফাঁস হওয়া অভ্যন্তরীণ নথির তথ্য বিবিসির কাছে প্রকাশ করেছেন। তাতে দেখা যায়, ইনস্টাগ্রামের পোস্টগুলোতে ফিলিস্তিনিদের মন্তব্য মডারেশনের ক্ষেত্রে কড়াকড়ি আরোপ করা হয়েছে। ওই ব্যক্তি আরও বলেন, হামাসের হামলার এক সপ্তাহের মধ্যে আচরণবিধিতে পরিবর্তন আনা হয়েছিল, যেন এটি ফিলিস্তিনি জনগণের প্রতি আরও আক্রমণাত্মক হয়। অভ্যন্তরীণভাবে চালাচালি হওয়া বার্তাগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, এক প্রকৌশলী এ নিয়ে উদ্বেগ জানিয়ে বলেছিলেন, এর মধ্য দিয়ে প্রক্রিয়াগতভাবে ফিলিস্তিনি ব্যবহারকারীদের বিরুদ্ধে বিরূপ মনোভাব গেঁথে দেওয়া হচ্ছে। এমন পদক্ষেপ নেয়ার কথাটি নিশ্চিত করেছে মেটা কর্তৃপক্ষ। তবে তারা বলছে, ফিলিস্তিনি ভূখণ্ড থেকে আসা বিদ্বেষমূলক কন্টেন্ট মোকাবেলায় এ পদক্ষেপ জরুরি ছিল। মেটা বলেছে, ইজরায়েল হামাসের যুদ্ধের শুরুতে নীতিমালায় যে পরিবর্তন আনা হয়েছিল তা তারা এখন পাল্টে ফেলেছে। তবে কবে এ কাজটি করা হলো তা জানায়নি তারা।